সন্ধ্যাবেলায় বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন আলাই হাতটাই আমার হোমনি নিল ধরি, ধইরা নিয়া ভৈরা দিল, ধইরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না।
মা, একই গান বলছো?
বকিস নি তো, যা ওখানকার কাজগুলো করে লেগা যা।
ঠিক আছে যাচ্ছি।
ও ললিতে আর যাব না বেগুন তুলিতে। ও ফোন করলো কি আবার অসময়? হ্যালো, হ্যাঁ কি করব বলো, এই যে ছোট ছেলে সাকিব আছে, ওকে খাওয়াচ্ছি। এই শুনো, ফোনে তো সব সময় কথা বলা যাবে না, আমার বড় ছেলেটা লাগদানা হয়েছে তো সন্দেহ করছে, তো তুমি বাড়িতে চলে আসো ঠিক আছে? আর দাঁড়াও, ওকে মাঠে পাঠানোর ব্যবস্থা করছি।
মা ঝাল বড়া খাবো।
আচ্ছা ঠিক আছে বলছি, দাঁড়া। এই শোনো, আসার কালে তো তুমি ঝাল বাড়াইলেন বা, হ্যাঁ, আর দাঁড়াও আমার বড় ছেলেকে মাঠে পাঠানোর ব্যবস্থা করছি। আচ্ছা ঠিক আছে রাখছি। এই উঠ, অনেক খাইছিস, যা ঘরে যা তো। রাশি গুলে
কি হলো মা?
এই মাঠে যা, আর ছাগল কাটালি ঘাস কাটিলে আয়, ওই তো ওখানে দাউলি আছে, আর ওই তো বস্তা, যা।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি।
কে রে আমার ভুঁয়ে ঘাস কাটে? যাই দেখি তো। এই তুই আমার ভুঁয়ে ঘাস কাটিস কেন? উঠ আমার ভুঁই থেকে। আমার ভুঁয়ে ঘাস কাটো, তুই যা এখান থেকে।
কি হলো রাশিদ, তুই কাঁদছিস কেন?
আমাকে ঘাস কাটার লিগে মারলো।
কে মারলো তোকে ঘাস কাটার লেগে? চ দেখছি, মানুষ তো করতে হয় না। আই তো দেখছি কে মারলো, দেখছি ঘাস কাটার লেগে ছেলেকে মারতে হবে। হ্যাঁ, ছেলে তো মানুষ করতে হয় না। চ দেখছি ঘাস কাটার ভুঁই উদরি দিয়েছে কি দেখছি, ছেলে তো মানুষ করতে হয় না, ছেলে মানুষ করতে রস শুকিয়ে গেল।
ভুঁয়ে আমার ঘাস কেটে শেষ করে দিল গো, আর গরু ছাগলে কিছু খাইতে পেলো না।
আয় তো কে মারলো দেখছি, ছেলে মানুষ করতে যে শরীরের রস শুকিয়ে গেল আমার, কই কে মারলো দেখা।
ওই লোকটা মা।
চুপ কর চুপ কর দেখছি। এই ভাই এদিকে আসেন।
কি হলো ভাবি? আসছি।
আপনি আমার ছেলেকে মারিছেন কেন?
ইয়ে আমার ভুঁইয়ের সব ঘাস গেলা কাটি শেষ করে দিল।
আপনার কোন জায়গার ঘাস কাটি খাইলিছে? হ্যাঁ, ছেলেটা নাই চারটি ঘাস কেটেছে, ছেলে তো মানুষ করতে হয় না। আপনার তো ছেলে পিলে হয়নি, ছেলে মানুষ করতে তোমার রস শুকিয়ে গেল। হ্যাঁ, ছেলেটাকে মারা।
বেশি রোগ রাগ করবেন না, আমার ভুঁইয়ে ঘাস কেন কাটবে?
হ্যাঁ, আমার ছেলেটাকে মারা। তোর কিছু বললিস রে?
মা সেরি দাও, সেরি দাও, সেরি দাও।
ছেলে ধরলে বলি তুই বাইচি গেলি। চ।
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে, এবার আমার ভুঁইয়ে এসে ঠ্যাং কেটে নিবো।
কই গো শরীফা ভাবি?
কে রি?
এই দেখো ঝাল বড়াল এনেছি।
ঝাল বাড়াই নিছ? আসো আসো, ভিতর আসো, দেও।
ভাবি তোমাকে আজ হেভি লাগছে গো।
যা কি যে বলো না, বসো, আমি ঝাল বাড়াটা রাখি আসি।
ওহ তোমাকে কি লাগছে সেক্সি।
হ্যাঁ কি যে বলো না, শরীরের রসটা শুকিয়ে গেলেই তোমাদের সেক্সি লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো আছো? ঝাল বাড়াইতে এত দেরি হলো কেন?
পানি ফুটছিল তো। ওরে শরীফা, এটা ক্যানাল থেকে চলে এসছি।
হ্যাঁ
শরীফা ভাবি, ভাই যে চলে আসলো,
হ্যাঁ তাই তো দেখছি, শালার ভাতার 2 বছর হলো কেরালায় গেছে, আসবো না বললো, এখন চলে আসলো।
এখন কি করব?
তুমি দাঁড়াও, আমি দেখছি কি করা যায়। তুমি চুপ করে বসবা, কিছু বলবা না, ঠিক আছে?
তাড়াতাড়ি বাড়া, ভিজিছে কেন? ব্যাগ ট্যাগ লে।
তুমি চলে আসছো? হায় রে আল্লাহ, ভিজে গেছে শোনা গো আমার। আসো ভিতরে আসো।
শরীফা ঘরে এদিকে।
ওই আমার দূর সম্পর্কের ভাই, ও তুমি বুঝবা না। আসো বসো বসো।
ও তুই নাং করছিস, আমি এতদিন ক্যানালে ছিনু দি না।
না তুমি একটু বোঝার চেষ্টা করো, মানে বুঝতে পারছো আমার শরীরের রসটা শুকিয়ে গেছিলো তো তাই।
তোর শরীরে কত রাস আছে হ্যাঁ, আজ দেখছি।
ও মা গো, ও বাপরে, আমাকে মারি ফেললো রে।
ও বাবা আমি পালাই।
আল্লাহ গো, আমাকে মারি ফেললো গো, যাই কেরালা থেকে এসে আমাকে মারি ফেললো গো আল্লাহ গো।
মাগি নাং করা না, তোকে আজকে মেরেই ফেলাবো। তোর লেগে আমার জীবন শেষ হয়ে গেল মাগি।
আজ শরীরের রস নাই বলে সবাই আমাকে মারছে।